বশীকরণ ও তাজ সোলেমানী তাবিজের কিতাব। দেখেন এখানে লেখাই আছে আঠারোশো বছর পূর্বে ভারত ও বাংলাদেশ, এই দেখেন আমি জুম করে দেখাচ্ছি, ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী, ঠিক আছে, আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক জাদু টোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানী তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে, ঠিক আছে, এটা এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে। তো কী আছে না সেটা তো সম্পূর্ণ বইটা দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটা লক্ষ্য করবেন। এটা লেখককে ফোকাস কত সালে কী হয়েছে না হয়েছে বিস্তারিত সব কিছু বলবো এই ভিডিওতে, আপনি একটু দেখতে থাকুন। দেখেন এখানে লেখা আছে সব বিস্তারিত, কত সালে ফোকাস এবং লেখককে কোথায়, এটা কিন্তু দেখেন লেখককে দেখেন মাওলানা নকিবউদ্দিন ফকিরের, এটাও কিন্তু আসামের বই, দেখেন আসাম ভারত, ঠিক আছে, এটা মাওলানা নকিবউদ্দিন ফকিরের লেখা বই, ঠিক আছে, এবং কি দুজন লেখছে, মোহাম্মদ মাওলানা মিজানুর রহমান চিশতি, ঠিক আছে, উনিও লেখছে। তো যাই হোক, এটাতে অনেক কিছু দেওয়া হয়েছে। তো যাই কী কী আছে না আছে সম্পূর্ণ দেখাবো। আর কিতাবে দেখেন ফোকাস কত সালে হয়েছে, দেখেন কত সালে ফোকাস, লাস্ট ফোকাস কত, এবং কি কোথায় কি লেখককে বিস্তারিত সব পিডিএফের ইয়া কিতাবের মূল্য দেওয়া আছে। তো কি কি আছে, কি কি কোন ধরনের কাজ আছে সব দেখাবো, সব দেখেন আপনারা। আমি এটা সূচিপত্র সব বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি যা সূচিপত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখে নেবেন, ভিডিওটা আটকে থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে, কি কি আছে না আছে। আমি যা দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এখানে বিভিন্ন কাজ আছে, গ্যারান্টি করা কাজ আছে অনেক, ঠিক আছে। আমি এই বই থেকে স্বামী স্ত্রী মিলনের জন্য একটা কাজ করছিলাম, আমি একদিনের ভিতরে ফলাফল পাইছি, ঠিক আছে। এটা কাজগুলো কিন্তু খুবই পরীক্ষিত, কিন্তু সম্পূর্ণ ইসলামিক লাইনে, ঠিক আছে। যারা ইসলামিক লাইনে কাজ করতেছেন তাদের জন্য এটা কিন্তু খুবই পারফেক্ট হবে, ঠিক আছে, সম্পূর্ণ ইসলামিক লাইনে। দেখেন জাদু হত্যা রক্ষা, দুশ্চিন্তা, স্বপ্নদোষের তবদির, স্বপ্নদোষ ভালো হওয়ার, শত্রুর উপরে জয়লাভ, মনের বাসনা পূর্ণ করা, দুই ব্যক্তির মধ্যে দুশ ইয়া দুশ্মনে দুশ ইয়া দুশ্মন শত্রু দমন ও রোগ শেফা, সব দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো কিতাবটা আজকে সম্পূর্ণ দেখাবো, একেবারে সম্পূর্ণ দেখাবো কি আছে না আছে সব। বইটা আজকে রিভিউ দিতেছি, আপনারা দেখবেন। এই বইটার রিভিউ আরও আগে দেওয়ার দরকার ছিল। বইটা খুবই কার্যকরী একটা বই, ঠিক আছে। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কারণ এই বইটা পরীক্ষিত, এগুলো সব জায়গায় পাবেন না, ঠিক আছে। যারা মোদার মোতাবিরগণ দেখেন, জিন, জিনের আসর দূর করা, জিন সারাইবার, জিন জাদুটোনা নষ্ট করা, বদনজর দূর করা, আরও অনেক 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 কঠিন রোগ, মৃগী রোগ, আরও অনেক ধরনের কাজের চিকিৎসা আছে, ঠিক আছে। মানে একটা মানুষের একটা মানুষের মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যা কিছু প্রয়োজন আছে সব আছে, হুম সব দেখেন, আপনারা দেখে নেবেন, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে। আমি মুখ দিয়ে বলতে গেলে প্রায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাছাড়া আমি এটা দেখাইতেছি, আপনারা দেখে নেবেন।
যেমন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি সব ধরনের কাজ আছে, ঠিক আছে। দেখেন আপনারা শুধু দেখতে থাকুন, আমি দেখাচ্ছি, দেখুন কী কী আছে না আছে, ঠিক আছে। দেখেন শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, আমি যদি একটা একটা করে বলতে চাই যে এইটা এই রোগের, এইটা এই রোগের, এটা, তাহলে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে দেখেন কত ক্লিয়ার, ঠিক আছে। দেখেন জাস্ট আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। হ্যাঁ দেখেন ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন আশা করি ইনশাআল্লাহ। প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে। সব দেওয়া আছে, দেখেন সব এ টু জেড, দেখেন সব দেওয়া আছে বিস্তারিত। দেখেন দেখেন ভিডিওটা থামিয়ে থামিয়ে আপনারা দেখে নেবেন কি কি আছে না আছে, কারণ ভিডিওটা যে মানে এই কিতাবে যা আছে এগুলো বলতে গেলে, আমি মুখ দিয়ে বলতে গেলে ভিডিওটা হয়ে যাবে নিম্নে তিরিশ মিনিটের উপরে। হ্যাঁ, তিরিশ মিনিট উপরে ভিডিওটা বড় হয়ে যাবে, দেখতে থাকুন আপনারা, ঠিক আছে। দেখুন পড়ালেখা জ্ঞান, পড়ালেখা জ্ঞান হওয়া, দশজম্ব যৌন শক্তি বৃদ্ধি করা, দশভঙ্গ রোগ ভালো করা, দেখেন কুকুর কামড়ের বিষ নষ্ট করা, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। দেখেন তৈল মাখায়া লোক বাধ্য করা, স্বামী স্ত্রী বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ, যে কোনো মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে আসা, দুজনের মধ্যে মিল মহব্বত, প্রেমিকাকে পাওয়া, প্রেমিকাকে বিবাহ করা, বিবাহিত রাজি করা, প্রেমিকাকে বাধ্য করা, সব ইসলামিক লাইনের, ঠিক আছে। দেখেন সবগুলো কিন্তু ইসলামিক লাইনের, আমি আবারও বলতেছি, এগুলো গ্যারান্টি সহকারে কাজ হবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। দেখেন প্রেমিক প্রেমিকাই দেখেন লেখা আছে, প্রেমিক প্রেমিকা বাধ্য করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ বিচ্ছেদ করাই। দেখেন পাগল হয়ে চোটে আসা, ঠিক আছে, এটা কিন্তু ডেয়ারিং কাজ, আমি এটা পরীক্ষা করছি। দেখেন লেখা আছে গোপনে স্ত্রীর নিজে বসে রাখা, পাগল হয়ে ছুটে আসা ভালোবাসা মানুষ, সুগন্ধি ভালোবাসা, বাড়ি থেকে ছুটে আসা ভালোবাসা, মানে বাড়ি থেকে ছুটে চলে আসবে ওই মেয়ে, ঠিক আছে। যার উদ্দেশ্যে করবেন সেই মেয়ে আপনার প্রেমে পাগল দেওয়ানো হয়ে যাবে এক কথায়। দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন কি আছে না সেই কিতাবে, ঠিক আছে, দেখতে থাকুন শুধু। এই দেখেন জাদুর জাদুর চিকিৎসা, হুম, আবার কিছু গাছ গাছ আছে, এটা কি মাছ ধরার তাবিজ, আচ্ছা কিছু গাছ গাছরা দিয়ে আছে, টোটকা আছে আবার।
দেখতেইছেন আপনারা, দুষ্ট জিন ফড়ি জ্বালিয়ে দেওয়ার, স্ত্রী সহবাস সক্ষম হওয়া, যৌন দুর্বলতা দূর করা, পুরুষঙ্গ শক্ত করা, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। সবগুলো বলা সম্ভব না ভিডিওতে, যতটুকু বলা দরকার আমি অতটুকু বলে দিয়েছি, আপনি দেখে নেবেন। হুম, জিন আটক করা, কোমর বেদনা চিকিৎসা, উত্তেজনা, এগুলো মনে হয় টোটকা। তো সূচিপত্র শেষ। মোট ফিসটা কত এখন সেটা দেখাচ্ছি কিতাবে। আমি লাস্টে দেখাই, দাঁড়ান লাস্ট পৃষ্ঠা দেখাই, তাহলে বুঝতে পারেন কত পৃষ্ঠা। লাস্ট পৃষ্ঠা হলো দেখেন বারোশো, আমি জুম করে দেখাচ্ছি, এই দেখেন কত, বারোশো চৌচল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে? বারোশো চৌচল্লিশ পৃষ্ঠা এই কিতাবটা। তো কি আছে না আছে আমি দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করবেন আপনারা, ঠিক আছে? এই কিতাবটি খুবই কার্যকরী একটা কিতাব, যারা ইসলামিক লাইনে কাজ করতে চান তাদের জন্য এই কিতাবটি পারফেক্ট হবে। হুম, আপনারা দেখতেই পাচ্ছেন তাদের জন্য এই কিতাবটি কিন্তু পারফেক্ট হবে। দেখেন আমি আবার দেখাচ্ছি আপনাদের, কিতাবটা কিন্তু অনেক বড় একটা কিতাব, বারোশো চৌচল্লিশ পৃষ্ঠা কিতাব, বারোশো চৌচল্লিশ পৃষ্ঠার কিতাবে সব ধরনের কাজ আছে। তো আমি এই কিতাবের একটা কাজ আপনাদেরকে শেয়ার করব। কোন কাজটা শেয়ার করবো, তাছাড়া হ্যাঁ, তাছাড়া নকশাগুলো কত ক্লিয়ার সেটা একটা দেখাবো, প্রমাণ দেখাবো। একটা নকশা জুম করে দেখাই, যেমন দেখেন কত ক্লিয়ার, ঠিক আছে? দেখেন দেখেন যত কাছে নেবেন তত ক্লিয়ার, ফলো করছেন নিয়ম কানুন দেখেন কত ক্লিয়ার। হুম, জাস্ট যে বুঝার সে একটা স্যাম্পল দেখলে বুঝতে পারবে কি আছে না সেটাতে। সূচিপত্র দেখিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। কিতাবটা দেখতে পারতেছেন আপনার ভিডিওতে। আমি কিতাবটা আবার দেখাচ্ছি চতুর্দিকে কিতাবের। হুম, দেখেন দেখেন কিতাব চতুর্দিকে দেখেন, দেখেন কী লেখা আছে দেখেন, ঠিক আছে? যাদের এই কিতাবটা প্রয়োজন হবে হুম তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? দেখেন আমি ভালো করে দেখাচ্ছি কিতাবটা। ওকে, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।